সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর মতো ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকের প্রীতি ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি আশুলিয়া গরুর হাটে। ব্যবসা থেকে জানবো আজকে গরুর বাজারগুলো কেমন যাচ্ছে এবং কেমন বেচাকেনা হচ্ছে, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা আমার এই ভিডিওর সাথেই থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, দেখুন অনেক গরু হাটে এসেছে, তবে খুব একটা বেশি লোকজনের সমাগম দেখছি না। এই যে একটা ঘোড়া দেখছি, ঘোড়া দেখি এটা পরে আমি দাম দর জানবো। এটার আগে গরুর দাম দরগুলো দেখি কেমন যাচ্ছে, ব্যবসা দেখতে জানি বাজারগুলো কেমন যাচ্ছে, ব্যবসা দেখাচ্ছে একটু জানার চেষ্টা করি। এই যে বেশ মোটামুটি গরু মহিষ আছে। আমি দেখি এক ব্যবসায়ী ভাইয়ের কাছে আলাপ করি মহিষের ব্যাপারে, দেখি কেমন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? মহিষ কয়টা নিয়ে এসেছিলেন?
মহিষ নিয়ে আসলাম চারটে
কোথা থেকে নিয়ে এসেছিলেন?
নিয়ে আসলাম, হে ইয়ার বাজারে, গাবতলী বাজারে।
বেচাকেনা কেমন হচ্ছে?
বেচা কিনে মোটামুটি ভালো, দুইটা তিনটা বেচা হয়েছে, আর একটা আছে।
দুটো বেচা হয়েছে না?
হ্যাঁ,
কেমন লাভ করলেন বেচাকেনায়? মোটামুটি
লাভ এখন বাজার মানে এখন কম তো, একটু লাভ কমই হয়েছে,
কাস্টমার কি কম নাকি? মানুষজন কম দেখছি, তাই না?
মানুষজন কমই দেখেন না। হ্যাঁ,
এই মহিষগুলা কত ইয়ে হবে, ওজন হবে?
এই মহিষগুলো তো মনে করেন যে ওজন আট মণ নয় মণ দশ মণের মতন।
এটা কেমন দাম বলছেন?
এটা তো দুইশো কইতাছে।
মানে এখন মাংসের দাম মানে কত মন যাচ্ছে, কিভাবে কি এটা
ওইটা মাংস তো মনে করেন সাতশো টাকা কেজি। হ্যাঁ,
আপনারা এই মন হিসাবে কেমন যাচ্ছে দাম এগুলো?
মন আমরা তো মনে করেন মন হিসাবে যাই, ওই যে কষাইরে মন হিসাবে বেশি, কষাইরে আমরা মনে করেন আজকাই বেশি, আমরা
এটা কত দাম বলছে?
দুইশো হয়েছে, দুইশো।
দুইশো না? আপনি কত হলে ছাড়বেন?
আমি তো চাইতেছি পঁচিশ তিরিশ।
পঁচিশ না? দুইশো দাম বলছে অনেকে।
হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকবেন। আপনার নামটা বলবেন একটু?
হ্যাঁ, মোহাম্মদ শরীফুদ্দিন।
না?
হ্যাঁ, বাড়ি আমার এখন বর্তমানে আছে টাঙ্গাবাড়ি, এই টাঙ্গাবাড়ি।
আপনার বাড়ি কোথায়? বাড়ি। ঠিক আছে, ভালো থাকবেন।
তাহলে ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, এই যে মহিষের দামটা দুই লক্ষ টাকা, উনি দুই লক্ষ পঁচিশটা চাচ্ছে, তারপর দাম দর করে নেবেন। দেখি আমি গরুর বাজারগুলো কেমন যাচ্ছে একটু জানার চেষ্টা করি। এটা হচ্ছে আশুলিয়া গরুর হাট। এই হাটটি প্রতি বুধবারে বসে, সপ্তাহে প্রতি বুধবার। দেখি আমি ভাইয়ের কাছে একটা গরু ধরে আছে, খুব সুন্দর একটা গরু। দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না? গরু কি কিনলেন নাকি না বেচবেন?
আলহামদুলিল্লাহ। বিক্রি করবো।
বিক্রি করবেন না? কোথা থেকে নিয়ে এসেছিলেন?
সিরাজগঞ্জ।
কয়টা নিয়ে এসেছিলেন?
পাঁচটা।
পাঁচটা। কয়টা বিক্রি হয়েছে?
এটাও না ভাই,
একটা না? গরু কি আজকে বাজার খুব খারাপ নাকি?
গরুর বাজার খারাপ,
কাস্টমার তো দেখছি না, মানুষজনও দেখছি না, বেশ অন্যান্য দিন খুব অনেক প্রচুর মানুষ থাকে।
লোকজনই নাই হাটে ভাই।
এই গরুর কি দাম দর বলে নাই নাকি?
না ভাই,
কত দাম চাচ্ছেন আপনি এটা?
একশো ষাট
একশো ষাট না? কত হলে বিক্রি করবেন এটা?
ঠিক নাই, একশো চল্লিশ,
একশো চল্লিশ হলে দিয়ে দেবেন না? কত মন হবে এটা?
সাড়ে পাঁচ মণ
এটা কি জাতের গরু?
দেশি গরু,
দেশি গরু না? দর্শক এই যে দেখেন একটা খুব দেশি গরু, উনি এক লক্ষ ষাট হাজার চায়, চল্লিশ হলে ছেড়ে দেবে। মোটামুটি মাংস চার মন হবে নাকি?
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মন না? সাড়ে পাঁচ মন হবে। খুবই অসাধারণ একটা গরু, আশুলিয়ার গরুর হাট। আজকে তেমন লোকজনের সমাগম নাই, দেখি কাস্টমার খুবই কম। অন্যান্য দিনে প্রচুর লোক থাকে, সেরকম লোক দেখছি না। তারপর একটু ভাইদের কাছে জানার চেষ্টা করি যে সুন্দর সুন্দর গরুগুলো আছে ভালো, একটু দাম দরগুলো কেমন যাচ্ছে, কাস্টমারের অবস্থা কেমন এগুলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? কেমন আছেন?
আল্লাহ ভালো রাখে।
গরু কয়টা নিয়ে এসেছিলেন? কোথা থেকে নিয়ে এসেছিলেন?
ছয়টা আনছি, পঞ্চাশটা বনে নাই।
মনে হয় না। আসলে আমি হাটের ভিতরে আজকে ভিডিও করতে ঢুকেই আমি মানে অবস্থা দেখে বুঝতে পারছি যে আজকে কেমন যেন একটা শ্মশান শ্মশান ভাব। আসলে কাস্টমার তেমন দেখছি না। দর্শক দেখেন আসলে আজকে লোক নাই আসলে আর হাটে। তারপর আমি একটু জানার চেষ্টা করি ব্যবসাটার এরকম মন্দা হওয়ার কারণটা কি, এরকম হওয়ার কারণ কি? হঠাৎ
হঠাৎ করে বুঝতে পারতেছি না, কারণ বেচা কেনা নেই। আটে আনছি, এটা গরু বেচা নাই।
কোথা থেকে নিয়ে এসেছিলেন?
এটা আরিচা মানিকগঞ্জ।
আরিচা থেকে না? কয়টা নিয়ে এসেছিলেন?
ছয়টা, এতে একটা বনে নেই,
ছয়টা। একটা বিক্রি হয় না। খুবই সুন্দর সুন্দর গরু নিয়ে এসেছিলেন দেখছি যে বেশ ভালো। হুম, এগুলো কি জাতের গরু এগুলো সব?
একটা বনে নেই। এটা দেশাল, আর ওইটা অস্ট্রেলিয়া, আর ওইটা হ্যাঁ
ওটা অস্ট্রেলিয়া, এটা দেশাল, আর এটা
ওটা খরচ।
করস না? আচ্ছা, এই করসটা কেমন দাম চাচ্ছেন আপনারা?
ওটার দাম চাচ্ছি আর দুইশো বিশ,
দুশো বিশ। কাস্টমার কি দাম বলেছে?
কাস্টমার দাম বলে আশি সত্তর,
মানে আপনারা কত হলে ছাড়বেন যে একটা?
এই জন্য মনে করেন দুশো হলে ছাড়া যায়।
দুশো হলে ছাড়া যায়। আর এটার দাম কেমন বলছেন একটু?
এটার দাম চাচ্ছি একশো পঁচিশ বিশ,
একশো পঁচাশি পিস না? তো এটা কত মন মাংস হবে?
এটা একশো পঁচিশ দাম চাইছি, এটা চার মন মাংস আছে,
চার মন হবে। কত হলে ছাড়বেন?
এটা একশো দশ পনেরো হলে ছাড়তাম।
একশো দশ পনেরো হলে ছাড়বেন। তো মোটামুটি গরুর দাম তো অনেক কম মনে হয়েছে।
একটু বাজার একদম কম।
হ্যাঁ, একদম কম। ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেখি আরো কয়েক জায়গায় যায়, দেখি গরুর বাজারগুলো কেমন যাচ্ছে। আসলে গরুর বাজারে কাস্টমার নেই বললেই চলে।
গরম না? আমি তো আজকে কোনো ই দেখছি না, লোকজনই দেখছি না, শুধু ব্যবসায়ীরাই। হ্যাঁ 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 হ্যাঁ। তো মোটামুটি যে পেয়ারা আমরা এগুলো তো ভালো বিক্রি হচ্ছে মনে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তেমন বিক্রি নাই।
বাজারে গরু বিক্রি হবে
তাই তো, অন্যান্য দিন যেরকম মানুষ দেখি এরকম মানুষ দেখছি না কিন্তু।
মানে না, অন্য অন্য মানুষ মানুষ থাকে বেশি, কিন্তু আজকে কম, অনেক কম।
হ্যাঁ, তাই তো বলছি। তারপর তো গত সপ্তাহ ভালোই ছিল, কিন্তু আজকে এমন কি হওয়ার কারণ কি? হ্যাঁ,
তা তা তো বলতে পারতেছি না।
তাই তো দেখছি একটা শ্মশান অবস্থা। হ্যাঁ, হাঁটা যায় না, এত লোক থাকে। আচ্ছা আচ্ছা, এই যে দেখুন অনেক। কি জাতের গরু ভাই, কি জাতের গরু এটা?
আরে ছাড়ো না, আমি তোমার গায়ে দিব, যদি তোমার মন চায় দিবা, না দিলে নামাইছো, আর উড়াউড়ি নাই। যদি মন চায় দিবা, না চাইলে যাবো শেষ। কারণ অত কথা কয়ে মাল কিনবো কিনবো ভালো করে যাবো।
কতদিন নিলেন এটা ভাই? কতদিন নিলেন?
দিছি ভাই, যা হয় গরু দিতা না
কত দাম বলে? তেত্রিশ না? দুই তেত্রিশ না এক তেত্রিশ?
এক লাখ
এক লাখ তেত্রিশ। এটা তো করজ গরু নাকি? এটা কি আপনারা কষাইয়ের জন্য নেবেন না? হ্যাঁ, কিন্তু আজকে বাজার খুব একটু শ্মশান শ্মশান ভাব মনে হচ্ছে, যে আসলে কারণ কি হঠাৎ এরকম?
কষার জন্য বেচা কিনা ভালো না, গরু কাটলে বেচা কিনা না,
কারণ অন্যান্য দিন যে এরকম একটা জমজমাট দেখে আমরা প্রতিদিন প্রায় প্রতি সপ্তাহে ভিডিও করি আমরা।
টাকা নাই তো মানুষের কাছে, দেশের অবস্থা কি দেখ।
মাংস কত টাকা কেজি বিক্রি হচ্ছে?
সাড়ে সাতশো
সাড়ে সাতশো না? গরু কি এখন একটু কম দাম না?
গরু কই কম দাম, এই যে এই গরুটা সাড়ে চার মন গোস্ত তেত্রিশ হাজার দাম দিয়েছি, দাম তো আর কম না।
তাহলে কত মন হিসাবে পড়ছে আপনাদের কিনা? যদি মন হিসাবে কিনেন
আমগো মন হিসাবে এখন সাতশো টাকা কেজি পড়ে যায়।
সাতশো কেজি কেজি পড়ে যায়।
হ্যাঁ,
আপনারা কোথা থেকে আসছিলেন কিনতে?
জিরাবর।
ঠিক আছে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর গরু আছে, দেখেও পছন্দ হয় কিনা। এর কি জাতের গরু ভাই এগুলো? কি জাতের গরু এগুলো?
এগুলা অস্টাল গরু, করস। জি জি, করস জাতীয়।
করজ জাতীয় গরু। কোথা থেকে নিয়ে এসেছিলেন?
সিরাজগঞ্জ।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
না, গরু আনছি অল্প, তিনটা গরু আনছি ভাইয়া, একটা গরু বেচছি।
কিন্তু বেচা কেনা করছেন একটা? একটা বেচছেন না? আজকে হঠাৎ বাজার একটু মন্দা যাচ্ছে, কারণ কি একটু, কারণ কি এটা কি বুঝছেন আপনারা?
বাজার মন্দা, বাজার মন্দা আসছে, খুবই মন্দা ভাই। এলা কথা কয় কাস্টমার।
আচ্ছা ঠিক আছে, কথা বলেন, বেচা কেনা করেন। দেখুন আপনি কত যাচ্ছেন?
ওর দাম চাইতেছি পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ। জি
মোটামুটি গরু তো মোটা সোটা বেশ, একটু বেশ অনেক হ্যাঁ মোটা তাজা গরু।
জি,
আচ্ছা আচ্ছা, তার মানে কত হলে ছাড়তেন আপনি যদি
আমার মনে হয় যে সাঁইত্রিশ আটত্রিশ হলে ছেড়ে দিন।
ছেড়ে দিতেন?
জি, সাঁইত্রিশ আটত্রিশ হলে ছেড়ে দিন।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আরো দেখি যে হোস্টে পোস্টে একটা সুন্দর, এটা দেশি গরু, দেখি এই গরুটার ব্যাপারে একটু জানতে চাই। খুব অসাধারণ একটা গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই গরু কি আপনার?
জি,
এটা কোথা থেকে নিয়ে এসেছিলেন?
আরিচা হাট।
কয়টা নিয়ে এসেছিলেন?
গরু আনছিলাম আপনার হলো পাঁচটা,
পাঁচটা। কয়টা বিক্রি করছেন?
দুইটা।
দুটো বিক্রি হয়েছে। আজকে কি বাজারের অবস্থাটা কেমন?
না ভালো না, পরিস্থিতি ভালো না, কাস্টমার না।
কিন্তু গত সপ্তাহে তো মোটামুটি ভালো ছিল, কিন্তু আজকে এমন হওয়ার কারণ
না আপনার প্রায় পনেরো দিন যাবৎ বেচা কিনির সুবিধা না, এবং দেশে অনেক
কিন্তু দামটা কি অবস্থা গরুর দামের বিষয়ে?
অনেক কম ভাই,
কম না?
শুধু পঁচিশ হাজার টাকা,
এই যেমন এই যে পঁচিশ হাজার টাকা মন যাচ্ছে হিসাবে, তাহলে কত টাকা পড়ে আপনাদের যদি মন হিসাবে পঁচিশ হাজার হয়?
পঁচিশ হাজার টাকা পঞ্চাশ কেজি পরে আপনার কত, ছয়শোর একটু পরে।
না না, টোটাল গরু ওয়েট দিয়ে যে একটা রেট আসে, যেমন অনেক সময় দেখা যাচ্ছে পাঁচশো বা সাড়ে পাঁচশো এরকম পড়ে টোটাল গরু, সেই হিসাবে তো না, আমরা মাংস হিসাবে নাকি?
কাঁচা বড় দেব।
এটা কি মাংস হিসাবে দাম আপনারা বলছেন, এক নিট মাংস যেটা, এটা পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার কি দেশি গরু নাকি? দেশি, হ্যাঁ সাইওয়াল, সাইওয়াল গরু। এটা কত কেজি হবে ওজন?
সাড়ে চার মন, একশো ষাট একশো আশি কেজি।
সাড়ে চার মণ হবে। এটা কত যাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কাস্টমার কত বলছে?
দাম বলছে পনেরো ষোলো।
পনেরো ষোলো। আপনি কত হলে ছাড়তেন?
আমি বিশ হাজার।
সীমিত লাভে আপনি বিশ হাজার হলে ছেড়ে দিতেন না?
হ্যাঁ বিশ হাজার।
সুপ্রিয় দর্শক, এটা সাহিওয়াল একটা গরু, প্রায় সাড়ে চার মণ ওজন হবে, মোটামুটি খুব সুন্দর একটা গরু। আজকে গরুর বাজার অনেক কম দাম আছে, কিন্তু দেখুন এই আশুলিয়া হাটে দেখা যাচ্ছে আমরা যখন চলাফেরা করি দেখি একটু পা ফেলার জায়গা থাকে না, কিন্তু আজকে সেরকম লোকজন নেই বললেই চলে। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।